আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের আজকে আমি জানাবো যে ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধান আপনারা কি করবেন। ম্যাক্স ফাউন্ড সমস্যার কারণে আপনাদের নগদ বা অন্যান্য সিম, বিকাশ এগুলো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছুই খোলাতে পাচ্ছেন না। তো বন্ধুরা, এসব সমস্যা হওয়ার কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ডটি ম্যাক্স ফাউন্ড সমস্যা হয়েছে। ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধানের জন্য আপনাদের কি কি করতে হবে আলোচনার সারসংক্ষেপে প্রথমত বলবো আমি এনআইডি কার্ড ম্যাচ ফাউন্ড হওয়ার কারণ প্রথমত বলবো। এরপরে বলবো আপনাদেরকে ম্যাচ ফাউন্ড হলে কি কি সমস্যা হয় এবং সর্বশেষ আপনাদের জানাবো এনআইডি ম্যাচ ফাউন্ড সমস্যার সমাধান কিভাবে করবেন আপনারা। তো বন্ধুরা, চলুন প্রথমে আপনাদেরকে জানাবো আইডি কার্ড ম্যাচ ফাউন্ড হওয়ার কারণ। একজনের এনআইডি কার্ডের তথ্যের সাথে অন্যজনের তথ্যের মিল পাওয়া গেলে বাংলাদেশ নির্বাচন কমিশনের এনআইডি সার্ভার এটিকে ম্যাক্স ফাউন্ড হিসাবে ডিটেক্ট করে এবং ব্যক্তির নাম, পিতার নাম এবং জন্ম তারিখ এনআইডি সার্ভারের অন্য কারোর সাথে হুবহু মিলে যায়, তাহলে এই সমস্যাটি হয়। এছাড়া আপনার হাতের আঙ্গুলের ছাপের সাথে অন্য কারো হাতের ছাপ মিল পাওয়া গেলেও এনআইডি কার্ড ম্যাচ ফাউন্ড সমস্যা দেখা দেয়। নতুন ভোটারের হাতে ছাপ নেওয়ার পর সেগুলো সার্ভারে থাকা সকল ছাপের সাথে ক্রস ম্যাচ করে চেক করা হয়। তাই নতুন ভোটারের হাতের ছাপ পুরাতন কারো ছাপের সাথে মিলে গেলে সেটি ম্যাক্স ফাউন্ড হিসাবে গণ্য হয়। তো বন্ধুরা, ম্যাক্স ফাউন্ড হলে কি সমস্যা হয়? ম্যাক্স ফাউন্ড হলে এনআইডি কার্ড ম্যাক্স ফাউন্ড হলে এনআইডি কার্ড সার্ভার সেটি ব্লক করে দেয়। সেই জাতীয় পরিচয়পত্র দিয়ে কোনো কাজ করা যায় না। আমাদের চলার পথে যেসব কাজে ভোটার আইডি প্রয়োজন সেসব কাজ আর করা সম্ভব হয় না। আইডি কার্ডে ম্যাক্স ফাউন্ড হলে যেসব সেবা থেকে বঞ্চিত হতে হয়। এক নম্বর হচ্ছে নতুন সিম রেজিস্ট্রেশন অথবা পুরাতন সিম উত্তোলন করা যাবে না। ভোটার তালিকার নাম না থাকা, বিকাশ, নগদ, রকেট সহ সকল মোবাইল ব্যাংকিং থাকবে না, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, পাসপোর্ট আবেদন, ড্রাইভিং লাইসেন্স এগুলো কোনো কিছুই করতে পারবেন না। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানাবো এনআইডি কার্ড ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধান। এনআইডি কার্ড ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধানের জন্য থানা, উপজেলা নির্বাচন কমিশন অফিসে একটি আবেদন জমা দিতে হবে। নির্বাচন কমিশনের কর্মকর্তা আপনার তথ্যের সত্যতা যাচাই করে সঠিক হলে ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধান করে দিবে। এই সমস্যা সমাধান করতে কোন কোন নির্বাচন অফিসে কিছুটা সময় লাগতে পারে। ম্যাক্স ফাউন্ড সমস্যা তাড়াতাড়ি সমাধান পেতে হলে আবেদনটি দুইটি কপি করে উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। এক কপি এই অফিসে রেখে দিবেন, বাকি কপি ফরওয়ার্ডিং এর জন্য প্রস্তুত করে ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশনের হেড অফিসে জমা দিবেন। এভাবে করলে সাথে সাথে অথবা 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এনআইডি কার্ডের ম্যাক্স ফাউন্ড সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি যদি আগে একবার আইডি কার্ডের জন্য আবেদন করে থাকেন অথবা আপনার একটি এনআইডি কার্ড থাকা সত্ত্বেও আবার নতুন আইডির জন্য আবেদন করেন, এই সমস্যায় পড়েন, তাহলে সমাধানের বিপরীতে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা কিভাবে আবেদন করবেন। প্রথমে তারিখ দিবেন বরাবর, তারপর কি উপজেলা নির্বাচন অফিসার, তারপর হচ্ছে উপজেলা, আপনাদের নিজ নিজ উপজেলা দেবেন এবং জেলা দেবেন। দেওয়ার পর এখানে বিষয় বলা হচ্ছে ভোটার তথ্য ম্যাক্স ফাউন্ড হওয়া প্রসঙ্গে। তারপর এখানে আপনি লিখবেন জনাব সবিনয় নিবেদন এই যে আমি, আপনার এখানে নাম দেবেন, আপনার জন্ম তারিখ দেবেন, তারপর পিতার নাম, মাতার নাম, ঠিকানাটা আপনার এখানে দিবেন। তারপর আমি বিগত কত সালে এখানে দেবেন, কত সালে আপনি ইয়ে করছেন, জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করছেন সেটা আপনারা দেবেন। আমার আইডি কার্ডটি বিতরণ না করার কারণ জানতে নির্বাচন অফিসে যোগাযোগ করে জানতে পারি আমার তথ্য অন্য কারো তথ্যের সাথে মিলে যাওয়ায় ম্যাক্স ফাউন্ড হয়ে আছে। তা আমি এর পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্রে আবেদন করিনি। আমার ভোটার ফর্ম নাম্বার, এখানে একটা আপনার ভোটার ফর্ম নাম্বারটা আপনারা দেবেন। তারপর বাকি সব কথা ঠিক করে রাখবেন। আপনারা এখানে চাইলে এখানে আপনারা স্ক্রিনশট মারেও আপনারা এই অনুযায়ী আপনারা লিখে আপনারা আবেদন করতে পারবেন। শেষে আপনারা লিখবেন বিনীত নিবেদক, আপনার নাম দেবেন, আপনার স্বাক্ষর দেবেন, মোবাইল নাম্বার দেবেন, দিয়ে আবেদন করবেন। তো বন্ধুরা, ভোটার নিবন্ধনের পর যদি ম্যাচ ফাউন্ডের কারণে আইডি কার্ড না আসে তাহলে উপরে দেখানো নিয়ম অনুসারে কিন্তু আপনারা ম্যাচ ফাউন্ড বাতিলে আবেদন করতে পারবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই একটা করে লাইক দেবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বেশি বেশি করে।